ডিজেআই আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেআই অসমো মোবাইল এসি, তার পাশে আছে আর এস থ্রি মিনি, তার পাশে আছে আর এস ফোর মিনি, তার পাশাপাশি আছে আর এস ফোর এবং সর্বশেষ ব্যাকডেটের প্রোডাক্ট ডিজেআই রনি এসসি। আপনারা সকল প্রকার প্রোডাক্টগুলো কম দামে রিজনেবলে পাবেন আমার কাছে। ডিজেআই ডিজেআই মানে আসলে খুব ভালো একটা গেমবেলে এবং গেমবেলের জগতে সেরা আমি মনে করি ডিজেআই। আমার হাতে দেখতে পাচ্ছেন সব থেকে ছোট একটা game gimbal D J I Osmo mobile S E. সব থেকে কম বাজেটের ভিতরে যারা মোবাইলে ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা গেম্বেল ডিজেআই মোবাইল এসই গেম্বেলটা আপনারা পারচেস করতে পারবেন। এবং কম বাজেটের ভিতরে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপডেট প্রাইস হিসেবে এটা হচ্ছে গেন রিজনেবল প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ডিজেআই অসমো মোবাইল এসি। তারপরে যে সকল ভাইরা ক্যামেরাতে গেম্বেল হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য আছে D J I R S three mini. D J I R S three mini গেম্বেলটা পাচ্ছেন আপনারা। এই গেম্বেলটাতে সনির যাবতীয় সকল প্রকার ক্যামেরাগুলো সহজেই ইউজ করতে পারবেন এবং ডিজেআই আর এস থ্রি মিনির আপডেট প্রাইসটা বর্তমান চলতেছে আপনার মাত্র তেইশ হাজার টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যদি আপনি একটু ভালো কিছু নিতে যাচ্ছেন, তাহলে আপনি আরও কিছু যদি নিতে চান, তারপরে আপনি একটু ভালো হেভি অর্থাৎ আপনার ওয়েট ফুল একটা বডি ব্যবহার করতে চান, আমি মনে করি ডিজেআই রনি এসসি গেম্বেল। যদিও এটা মডেলটা বেশ অনেক পুরাতন, কিন্তু আমার কাছে একটা নতুন পার্স আছে। আপনার ডিজেআই রনি এসসিটা পাচ্ছেন আপনার তেইশ হাজার পাঁচশো টাকাতেও আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। আর তার পাশাপাশি যদি আপনার ক্যামেরাটা A seven mark four, A seven three এবং heavy D J I R S four gimbal নিতে যাচ্ছেন, তার ভিতরে আছে কম বাজেটের ভিতরে D J I R S four mini গেম্বেলটা। D J I R S four mini গেম্বেলটা এখন বর্তমান প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি মনে করেন না আপনি আরও একটু হেভি নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে ডিজেআই আর এস ফোর গেম্বেলটা পারচেস করতে পারবেন, খুবই ভালো গেম্বেল। এই গেম্বেল আর এস ফোর গেম্বেলটা আপনার এখন বর্তমান চলতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা চাইলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এ সকল ক্যামেরা এবং ক্যামেরার সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আমার শপ থেকে নিতে পারবেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন বন্ধুরা। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।